সো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের জন্য দারুণ খুশির খবর। তো আমি আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম খুব শীঘ্রই BCCI ছেড়ে আইসিসি চেয়ারম্যান পদে বসতে চলেছে জয় শাহ। সেটি বাস্তবে পরিণত হলো। আইসিসি বোর্ডের চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন জয় শাহ। আর জয় শাহ আইসিসি চেয়ারম্যান হতেই রাতের ঘুম উড়ে গেল পাকিস্তান ও শ্রীলঙ্কার বোর্ডের। তো আসুন বিস্তারিত জানার চেষ্টা করি। তো ইন্ডিয়ার জয় শাহ আইসিসির পরবর্তী চেয়ারম্যান হয় অনেকেই খুশি, কিন্তু তাতে পাকিস্তানের টেনশন অনেকটাই বেড়ে গিয়েছে। জয় শাহর আইসিসি চেয়ারম্যান হওয়ার খবরেই পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নকভির রাতের ঘুম উড়ে গিয়েছে। তো আইসিসির উপর ভর করেই পাকিস্তান তাদের দেশে চ্যাম্পিয়ন ট্রফির আয়োজন করতে চলেছে। তাতে ভারত আগেই বুঝিয়ে দিয়েছিল যে তারা আগের মতোই রাজনৈতিক কারণে পাকিস্তানে খেলতে যাবে না। তো পাকিস্তান আইসিসিকে দিয়ে চাপ দিয়ে BCCI কে পাকিস্তানে ভারতীয় দল পাঠাতে বাধ্য করার চেষ্টা চালাচ্ছিল। তো আগামী বছরই পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফি আয়োজনের কথা। তো BCCI যদি পাকিস্তানে ক্রিকেট খেলতে দল না পাঠায় তবেই পাকিস্তানের বিপুল আর্থিক ক্ষতি হবে। তো একই সঙ্গে বিপুল আর্থিক ক্ষতির মুখোমুখি হবে আইসিসিও। তো এই পরিস্থিতিতে ভারতের ম্যাচগুলো বিকল্প স্থান হিসেবে শ্রীলঙ্কা এবং সংযুক্ত আরব আমিরশাহিতে হতে পারে। তো সেক্ষেত্রেই চ্যাম্পিয়ন ট্রফির প্রাপ্ত অর্থ শ্রীলঙ্কা এবং সংযুক্ত আরব আমিরশাহির সঙ্গে ভাগ করে নিতে হবে পাকিস্তানকে। সেটি করতে নারাজ পাকিস্তানের ক্রিকেট বোর্ড, কারণ তাদের আর্থিক অবস্থা এমনিতেই খারাপ। তো এই পরিস্থিতিতে কিভাবে টুর্নামেন্টের আয়োজন করে অর্থ রোজগার করা যায়, তো সেটাই ছিল পাকিস্তানের ক্রিকেট বোর্ডের লক্ষ্য। তো জয় শাহ এশিয়া ক্রিকেট কাউন্সিলের প্রধান, পাশাপাশি তিনি BCCI য়ের সেক্রেটারি। তো সেই শাহই পাকিস্তানকে এর আগে জানিয়ে দিয়েছিল যে ভারত চ্যাম্পিয়ন ট্রফি খেলতে তাদের দল পাকিস্তানে পাঠাবে না, যার তীব্র প্রতিবাদ করেছিল পাকিস্তান। তারা বলেছিল যে BCCI কে লিখিতভাবে জানাতে হবে যে তারা রাজনৈতিক কারণে পাকিস্তানে ভারতীয় ক্রিকেট দলকে পাঠাতে পারছে না। কিন্তু Pakistan cricket board বা PCB সেই হুমকিকে বিশেষ গুরুত্ব দেয়নি জয় শাহ। তো BCCI সচিব জয় শাহ আর তার বাবা অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ফলে জয় শাহর উপর ভারতীয় ক্রিকেট বোর্ডের কেউ কোনো কথা বলার ক্ষমতা রাখেন না। তো এই পরিস্থিতিতে PCB সম্প্রতি লাহোর এবং করাচিতেই অনেক টাকা খরচ করে ফ্লাড লাইট লাগিয়েছে। লক্ষ্য চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচ পাকিস্তানের একমাত্র সেটাই আইসিসির টুর্নামেন্ট, কিন্তু ভারত সেখানে খেলতে না গেলেই ম্যাচগুলোর আকর্ষণ আর তেমন থাকবে না, দর্শকও তেমন আসবে না। এই আশঙ্কাতেই এখন ভুগছে পাকিস্তান। কারণ যাকে দিয়ে ভারতকে দল পাঠাতে রাজি করাবে বলে ভেবেছিল পাকিস্তান বোর্ড, সেই আইসিসির মাথাতেই এখন বসছে জয় শাহ। তো এবার আমরা দেখে নিই শ্রীলঙ্কার মাথা ব্যথার কারণ কী। আইসিসি চেয়ারম্যান পদে বসতেই শ্রীলঙ্কারও টেনশনে পড়ে গেল, কারণ ভারতের কাছে সবসময় চাপে থাকে Sri Lanka board. সো ফ্রেন্ডস, আপনি যদি একজন ইন্ডিয়ান ফ্যান হয়ে থাকেন এবং জয় শাহর আইসিসি চেয়ারম্যান পদে বসায় খুশি হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.